এই যে পনেরো হাজার টাকা খরচ হয়েছে ইন টোটালি।
জি জি জি,
এখন পনেরো হাজার টাকার হলে আমার আশাবাদী আছে অন্তত সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা বিক্রি করবো।
আলহামদুলিল্লাহ। পনেরো হাজার টাকা খরচ করে চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মতো বিক্রি হবে, চল্লিশ হাজার টাকা অনাসে।
বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে গ্রিন পাওয়ার এগ্রোর এই চ্যানেলটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনাদের সাথে আজকে এই ভিডিওতে যুক্ত হয়েছি বাংলাদেশের পশ্চিম দক্ষিণাঞ্চলীয় জেলা সাতক্ষীরার তালা উপজেলার জাতপুর গ্রাম থেকে। জাতপুর গ্রামে এই ওলের চাষ করা হয়েছে এবং ওলের চাষ যেই কৃষক করেছেন সেই কৃষক ভাইও আমাদের সাথে আছেন এবং এই তার এই যে ওলের চাষটা যে করেছেন তার সমস্যা সম্ভাবনা আমরা তার কাছে ভালো মন্দ তথ্য ইত্যাদি জানতে চাইব আর আপনাদেরকেও জানাবো। আশা করি সাথে থেকে ভিডিওটি দেখবেন এবং আমরা সরাসরি চলে যাব মোহাম্মদ আব্দুল সালাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি, আপনার সাথে একটু সালাম বিনিময় করি। জি আচ্ছা, এখন আমরা আসলাম আপনার এই ওলের ক্ষেতে। তো এই যে ওলের চাষ করছেন, এখানে কতটুকুতে করছেন ভাইয়া,
ভাই এখানে আছে পাঁচ কাঠা মতো, পাঁচ কাঠা মতো জমি, পাঁচ কাঠা মতো জমি ওলের চাষ।
একটু জোরে বলবেন। পাঁচ কাঠার মতো জমিতে না? আচ্ছা, পাঁচ কাঠা জমিতে আপনার কত টাকা খরচ হয়েছে?
হলো আপনার খরচ আছে, চাকি আছে হলো একশো বিশ টাকা কেজি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন রুটি ওই দুটো জন গেছে,
আচ্ছা আচ্ছা, আপনি টাকা খরচ করছেন।
হলো টোটাল হলো পনেরো হাজার টাকা খরচ হয়েছে চাকি টাকি জন টন ব্যাড়ি।
আচ্ছা, এটা কি মাসে করছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার চৈত মাসে, হ্যাঁ চৈত্র মাসে কোথা ওলটা
চৈত্র মাসে করছেন। চৈত্র মাসে করছেন। আর এটা বিক্রি হবে কি মাসে?
বিক্রি মনে করেন আষাঢ়ের আগে, আষাঢ় মাসের আগে ওল উঠে যাবে, আষাঢ় মাসের আগে ওল উঠে যাবে আমাদের।
আষাঢ় মাসের আগে বিক্রি। ও, আষাঢ় মাসের আগে ওটা উঠে যাবে। এটা কত টাকা কেজি আপনার বিক্রি করে?
এটা হলো প্রথম দাম যখন পাওয়া যায় তখন নব্বই একশো, হুম, তারপরে আস্তে আস্তে দামে দামে দাম কমে আসে পঞ্চাশ ষাট।
নব্বই একশো টাকা পান না? আচ্ছা, এখন কতটুকু হয়েছে যদি আমাদেরকে একটু দেখাবেন?
এখন আপনার এটা আছে আপনার নতুন রত, এটা কোনো কায়দায় মানে আড়াইশো গ্রাম মতো হয়েছে এখন।
হ্যাঁ, একটুখানি যদি আমাদেরকে দেখাতেন দর্শকদেরকে, একটুখানি হালকা পাশ থেকে একটুখানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জন্যই আসলে আমাদের এই কষ্ট, প্রচণ্ড রোদ্রের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, এই এই এই
আচ্ছা আচ্ছা, এটা এই এই যে এইটা হয়েছে না, এটা কতটুকু পর্যন্ত ওজন হয়
এই এই ওল, এই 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 ওল, হ্যাঁ এই এই ওল, এই এটা আছে আপনার আড়াই হলো চার কেজি, তিন কেজি, দু কেজি পর্যন্ত, হ্যাঁ ওজন হবে।
একটা? কত টাকা আপনার পাইকারি দরে কত টাকা বিক্রি করে?
পাইকারি দরে আছে, আমি হচ্ছে নব্বই টাকা বিক্রি করতে পারবো প্রথম বাজারে যখন উঠবে
এখানে বসেন, এখানে বসেন, এটা ভালো আসে। পাইকারি দরে আপনি নব্বই টাকা বিক্রি করতে পারেন।
নব্বই টাকা বিক্রি করবো যদি প্রথমেই তুলতে পারি বাজারে প্রথম।
হ্যাঁ, তাহলে তাহলে তো খুচরো আরও দাম আছে, খুচরো আরও দাম আছে।
হ্যাঁ খুচরো আরও দাম আছে।
তাহলে আপনি মোট কথা হইলো কত টাকা খরচ করে কত টাকা।
আমি হচ্ছে এই যে পনেরো হাজার টাকা খরচ হয়েছে ইন টোটালি।
জি জি জি,
এখন পনেরো হাজার টাকার হলে আমার আশাবাদী আছে অন্তত সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা বিক্রি করবো।
আলহামদুলিল্লাহ। পনেরো হাজার টাকা খরচ করে চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মতো বিক্রি হবে, চল্লিশ হাজার টাকা অনাসে
আচ্ছা আচ্ছা, তো পনেরো হাজার টাকা খরচ করে আপনি চল্লিশ হাজার টাকা বিক্রি করতেছেন।
বিক্রি করব।
তো এতে তো আপনি সন্তুষ্ট।
সন্তুষ্ট।
এটা কি বাংলাদেশের অন্য কোনো জায়গায় যদি কেউ চাষ করতে চায় তাহলে পারবে?
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে, কিন্তু লবণ মাটি বাদে।
লবণ মাটি,
বাংলাদেশ, হ্যাঁ লবণ মাটি বাদে এই ওলটা চাষ,
যেমন আমাদের দক্ষিণাঞ্চলীয় জেলা বরগুনা পটুয়াখালীতে এই ধরনের চাষটা হয় না।
এই ধরনের চাষটা ওখানে ওদের হলো লবণাক্ত বেশি,
না, পটুয়াখালীর বিশেষ করে যে বরগুনা জেলার কিছু কিছু অংশ, সেখানে কিন্তু লবণাক্ত মাটি নেই, সেখানে কোনো লবণাক্ত মাটি নেই সেখানে।
লবণাক্ত মাটি যদি না থাকে তাহলে এই চাষ সম্ভব,
হ্যাঁ, আমি দেখেছি এটার দুই একটা গাছ মানুষ শখ করে লাগিয়েছে, সেখানে এইভাবে ভালো গাছ হয়েছে, ঠিক আছে, ফলনটা কম, ঠিক আছে।
কিন্তু ফলন কম, ফলন কম, কিন্তু ওদের রোয়ার ভিতরে ঝামেলা আছে, যার কারণে ফলন কম।
হ্যাঁ, একটু আপনি আমাকে তথ্য দিবেন যে কি ধরনের কাজ করলে এটা ভালো হবে?
এটা হচ্ছে আপনার আছে ওলের চাকিটার যে মাপ আছে সে মাপ অনুযায়ী খুশি ওর উপরে এক বিঘির চার আঙ্গুল মাটি থাকা লাগবে, এক বিঘির চার আঙ্গুল ওলের চাকিটা বসবে, বসার পরে ওর পরে চার আঙ্গুল মাটি উঠবে, মাটি উঠলে ওলটা এ দুই ধরনের রোয়া যায়, এক হচ্ছে ফারাসি দি উপায় রই, আর এক হচ্ছে সাফল দি মাটি খুঁড়ি রই, দুই পদে রই জিনিসটা, দুই পদে রই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুই পদের না? আচ্ছা আচ্ছা, তাহলে এই তথ্যটা ইয়া করা যায়। তো যাই হোক, দর্শক যারা দেখছে তারা যদি ওলের চাষে কেউ আগ্রহী হয় তাহলে আপনারা আপনাদের মাধ্যমে আমরা কি এর বীজটা দিতে পারবো?
হ্যাঁ বীজ অবশ্যই সার্ভিস দেওয়া যাবে।
এটা কি মাসে কি মাসে দেওয়া যাবে?
এটা হচ্ছে চৈত্রি মানে চৈত মাসে ধান কাটে, তো ধান কাটার আগেই এই বীজ নিয়ে পাঁচ পিস,
হ্যাঁ, পিস। তো একটা পিসে অনেকগুলো হয় না? না না, আমি বলছি এক পিস যখন এখানে, এই যে এখানে তো এক পিস থেকে একটা গাছ হয়েছে, এক পিস থেকে তো প্রায় চার পাঁচ কেজি হয়, চার পাঁচ কেজি।
না এক পিসই, হ্যাঁ এক পিসই, এক পিস, হ্যাঁ এক পিসই হবে চার পাঁচ কেজি, চার পাঁচ কেজি,
তো যাই হোক, মূল্যটা বিষয় না, বিষয় হলো আপনাদের কাছে এটা পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
তো যাই হোক দর্শক, আপনারা যদি বাংলাদেশের অন্য কোনো জায়গায় করতে চান, আব্দুল সালাম ভাইয়ের সাথে যোগাযোগের যোগাযোগ করার মাধ্যমে আপনারা করতে পারবেন এবং মধ্যস্থ আমরা সেই যোগাযোগ করার ব্যবস্থাটা করব।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বারও আছে
আপনারা চাইলে এই যে দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তবে আমা কৃষকদেরকে আমরা বলি যে অনেক অঞ্চলে অনেক কিছু থাকে, আবার অনেক অঞ্চলে অনেক কিছু থাকে না, চেষ্টা করে দেখতে হয়।
অবশ্যই, অনেক কিছু থাকে না, এইগুলো চেষ্টা করে। হ্যাঁ
তো আপনারা যারা এই ধরনের ফসল, এই যে ওলটা চাষ করতে চান, দেখেন কত সুন্দরভাবে হয়েছে এবং অল্প বিনিয়োগে ভালো ফসল, এটা তেমন ঝুঁকিও নাই।
হুম অল্প অল্প বিনিয়োগে।
আপনাদেরকে এই যে যদি দেখাই, এটাতে তেমন একটা ঝুঁকি নাই। যদি এই ওলটা আপনারা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এর বীজটা নিতে পারবেন। আর আর কোনো যদি তথ্য, পরামর্শ, প্রশ্ন, জিজ্ঞাসা থাকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।